আসসালামু আলাইকুম, welcome to my channel Shokher Potissobi. আজকে আমি আপনাদের এই সুন্দর কুশন কভারটি দেখাচ্ছি। কুশন কভারটি করেছি আমি নয়তার সুতা দিয়ে এবং এই প্যাটার্নটির নাম C to C pattern. Cushion কভারটি খুবই সুন্দর। আমি শেড কালার করেছি, আপনারা চাইলে এক কালারও করে নিতে পারবেন। আপনারা যদি কেউ অর্ডার করতে চান আমার পেজ শখের প্রতিচ্ছবিতে অর্ডার করতে পারবেন। যে কোনো কালার যে কোনো সাইজ করে দেওয়া যাবে। এই কভারটি আছে ষোলো বাই ষোলো সাইজ। আর আপনারা যদি এই ডিজাইনটি ভালো লেগে থাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য টিউটোরিয়াল দিয়ে দিব। ডিজাইনটি খুবই সহজ একটি ডিজাইন এবং কুশন কভারটি ঘরের সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে তোলে। দেখতে খুব সুন্দর, কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর। আমার কাজটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আপনার একটু সাবস্ক্রাইবে আমি অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ, এবং আপনাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।